আমাদের প্রশ্ন ব্যাংক ফিচারটি ব্যবহার করে তুমি খুব সহজেই অধ্যায়ভিত্তিক প্রশ্ন জেনারেট করে পরীক্ষা দিতে পারবে। এই ফিচারটি একজন স্টুডেন্টকে সাহায্য করবে প্রতিদিনের পড়া নিজে নিজে যাচাই করতে। আজ ক্লাসে যেই টপিক পড়েছ, সেই টপিক সিলেক্ট করে পরীক্ষা দাও। পড়া মনে থাকবে দীর্ঘদিন। চলো দেখি কিভাবে করবে। প্রথমে ড্যাশবোর্ড থেকে প্রশ্ন ব্যাংক সিলেক্ট করো। যেই ক্লাসের জন্য যেই সাবজেক্টের প্রশ্ন বানাতে চাচ্ছ, ওইটা সিলেক্ট করো। তুমি চাইলে এই সাবজেক্ট, এই অধ্যায় থেকে বিগত বছরে আসা প্রশ্ন অ্যাড করতে পারবে। স্পেসিফিক যেই অধ্যায়ের প্রশ্ন লাগবে, শুধু সেই অধ্যায় সিলেক্ট করে প্রশ্ন বানাতে পারবে। এরপর স্টার্ট প্র্যাকটিসে দিয়ে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা শেষে সাবমিট করলে পেয়ে যাবে রেজাল্ট। পরীক্ষা খারাপ হলে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, আর শো অ্যান্সারে দিয়ে কোন প্রশ্নে ভুল করেছ, তার সঠিক উত্তর কী হবে তা জানতে পারবে। এমন আরও অসাধারণ সব ফিচার নেক্সাস ডট এআইতে, যা তোমার পড়াশোনাকে করবে আরও সহজ আর স্মার্ট। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এক বছরের প্যাকেজ মাত্র তিন হাজার টাকায়। ফ্রি রেজিস্ট্রেশন করতে এখনই ভিজিট করো নেক্সাস ডট এআই।